রয়েছে আমাদের গাছের আম, এখানে রয়েছে মিষ্টি দই।
মানে এমনি আমার শরীর খারাপ।
এখানে সুদীপ্তদার জন্য টিফিনের খাবার দাবার সাজানো হয়ে গেছে।
ये तो घाम गया, ये जा रेडी होके आया, सब खत्म हो गया।
खत्म हो गया, मेरा सब कुछ खत्म हो गया।
এখানে দিদি বেড কভারগুলো দেখছিল, বেড কভার।
कैसे लगा?
এই বরফ আইসক্রিমগুলো নিয়ে আমরা খাওয়া শুরু করে দিলাম। আগেও অনেকবার ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছি।
উফ বাপরে রোদ। তো হ্যালো এভরিওয়ান, welcome back. আমি সোনালি, আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে ফাইনালি আমি এসে গেছি। আজ হচ্ছে, বাপরে হাত রাখা যাচ্ছে না, এত গরম, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। অ্যান্ড আজ হচ্ছে জামাই ষষ্ঠী। তো প্রত্যেক বছরই আমার বাড়িতে জামাই ষষ্ঠী সেলিব্রেট হয়, because আমার মা বাবার একটাই জামাই এখন, সেটা হচ্ছে আমার দিদির বর, অর্থাৎ সুদীপ্তদা। তো দিদি, বাবু, সুদীপ্তদা আসছে, রাস্তায় আছে। এখন বাজে ওই 10:30, 10:45। অ্যান্ড রোদটা শুধু দেখো, বীভৎস রোদ, পাশাপাশি বীভৎস গরম। অ্যান্ড এর মধ্যে সকাল থেকে সেই, আমি যদিও ঘুম থেকে উঠেছি 9টা এরকম সময়, তখন দেখছি মার অনেক কিছুই রান্নাবান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো সেই এই গরমের মধ্যে বাইরে বসে সেই সকাল থেকে মা অনেক কিছু রান্নাবান্না করেছে তার জামাইয়ের জন্য। সো আজকে জামাই ষষ্ঠীর সারা দিনটা কিভাবে সেলিব্রেট করা হয় আমার বাড়িতে অ্যান্ড সারাদিন কি করছি না করছি, এটাই এই ভিডিওতে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। অ্যান্ড এই রোদে আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, তো আমি যাচ্ছি এখন নিচে অ্যান্ড তোমাদেরকে দেখাবো যে এখনও অবধি মা কী কী রান্না করেছে না করেছে। তো স্টে টিউন, দেখতে থাকো ব্লগটা শেষ অবধি। বাই।
চলো এখন তোমাদের দেখিয়ে দিই জামাই ষষ্ঠীর দিন আমার মা নিজের হাতে, একা হাতে তার বড় জামাইয়ের জন্য কি কি রান্না বান্না করেছে। প্রথমেই দেখলে চিকেন ছিল, তারপরে এটা মাটন ছিল, মাটনটা এখনও কাঁচা, আসলে এখনও রান্না করা হয়নি। এটা ছিল মুসুর ডাল, এটা হচ্ছে মুগ ডাল, এখানে ছিল শাক, তারপর বিভিন্ন ভাজাভুজি, তারপরে এখানে রয়েছে পনির। পনির খেতে আমার বাবু মানে দিদির ছেলে খুব ভালোবাসে। এখানে রয়েছে আমাদের গাছের আম, এখানে রয়েছে মিষ্টি দই, কোল্ড ড্রিঙ্কস। আমার বাড়িতে যখনই মুরগির মাংস রান্না হয় আমি বাটি হাতে মার কাছে পৌঁছে যাই কষানোর সময় কষা মাংস খাবো বলে। যদি আমি কখনো ভুলে যাই মাই আলাদা করে তুলে রাখে, আজকে তুলে রেখেছিল, সেটাই এখন বসে বসে টেস্ট করছিলাম। তা করতে করতে দেখি দিদিরা চলে এলো।
আমাকে ভিডিও করো না, এমনি আমার শরীর খারাপ, হাসতে পারবো না, আগে থেকে স্যাড আমি। স্যাড কেন ওটা বলো।
বাবুর মনের সাথে শরীর খারাপ, কারণ ওরা ফোর হুইলারে এসেছে। বাবু একেবারেই ফোর হুইলারে চাপতে পারে না, ওর গা গোলায় বমি হয়। তাই এখানে সুদীপ্তদার জন্য টিফিনের খাবার দাবার সাজানো হয়ে গেছে, এটা সুদীপ্তদাকে দিয়ে দিলাম। অ্যান্ড তারপর আমি একটু টেস্ট করছিলাম এই মিষ্টিটা, বেশ ভালো খেতে। এখানে বাবু শান্তিতে খাচ্ছিল আর আমি জ্বালাতে চলে এলাম ক্যামেরা নিয়ে।
রান্না বান্না
কারণ নিরামিষ আস না,
ये तो घाम गया, ये जा रेडी होके आया, सब खत्म हो गया।
खत्म हो गया, मेरा सब कुछ खत्म हो गया।
আসলে পোলাওটা দিদি ভালো বানায়, তার জন্য দিদি আসার সাথে সাথেই মা দিয়ে দিয়েছে যে সব রান্না বান্না আমি করে নিয়েছি, পোলাওটা শুধু তুই একটু বানা। এই গরমের মধ্যে দিদির এসে আবার রান্না করতে হলো। যাই হোক, কি আর করা যাবে বলো। দিদির পোলাও রান্নাটা কমপ্লিট হতে হতে আমি ঝটপট স্নান করে রেডি হয়ে নিই। তারপর আমি, দি আর সুদীপ্তদা মিলে চলে যাই সোনাঝুরি একটু ঘোরার জন্য, তাও আবার দুপুরে রোদে এত গরমে। আজ সোনাঝুরি পৌঁছে দিদিকে এক প্রকার জোর করেই সাঁওতাল নাচ করালাম। আসলে আমার খুব সাঁওতাল নাচ করতে ইচ্ছে করছিল, তো তার জন্যই দিদিকে বিশেষ করে জোরটা করলাম। ও আসলে এই নাচ টাচ বা ভিডিও টিডিও করা খুব একটা পছন্দ করে না, ওকে জোর করলাম আজকে। অ্যান্ড জোর করাতে ও আমার সাথে নাচ করলো। আর নাচ করার পরও বলছিল হ্যাঁ বেশ মজা পেলাম নাচ করে। মারাত্মক রোদ, সাথে গরম যা ছিল আজ, উফ। তারপর সোনাঝুরি গিয়ে বাপরে বাপ। এখানে দিদি বেড কভারগুলো দেখছিল, বেড কভারগুলো বেশ ভালো ছিল। আজকে খুব একটা ভিড় ছিল না কিন্তু সোনাঝুরিতে, কিন্তু কেন জানি না বার্গেন করাই যাচ্ছে না, এক টাকা কেউ কমাতে চাইছে না, তাই বেড কভারটা শেষ অবধি নেওয়া হয়নি। এই দাদাটার দোকানে শার্টগুলো বা ফতুয়া টাইপের শর্ট পাঞ্জাবিগুলো বেশ ভালো ছিল, তাই সুদীপ্তদার জন্য এবং বাবার জন্য নেওয়া হলো। আমাদের তো বেজায় গরম লেগে গেছিলো, তা করতে করতেই দেখি ওই দোকানের সামনে দিয়েই একটা আইসক্রিম কাকু পেরিয়ে যাচ্ছে। এই বরফ আইসক্রিমগুলো নিয়ে আমরা খাওয়া শুরু করে দিলাম।
कैसे लगा?
সোনাঝুরি থেকে বেরিয়ে আমাদের দুজনকে দেখে যেন মনে হচ্ছে আমরা মরে গেছি, চোখ মুখের অবস্থা কি হয়েছে শুধু দেখো, উফ বাপরে যা কষ্ট হচ্ছিল কি বলবো। বাড়ি পৌঁছালাম, বাড়ি পৌঁছে সবাই মিলে লাঞ্চ করতে বসলাম। এত গরমের মধ্যে ঘুরে এসে বিশেষ করার কিছু খেতে ইচ্ছে করছিল না, তাই অল্প অল্প করে একটু খাওয়া দাওয়া করলাম। দিদি তো আজকে ভাত টাত কিছু খেতে পারবে না, ও দই চিড়ে এসব খাচ্ছিল, কারণ ষষ্ঠী আজ, তাই সেই উপলক্ষে। এখানে আমি একটু মাটন একটু চিকেন টেস্ট করলাম, আর প্লেন রাইসটা আর পোলাওটা একটু টেস্ট করলাম। অ্যান্ড তারপরেই ঝটপট রেডি হয়ে নিলাম, কারণ আমি দিদিদের সাথে যাব আজ বর্ধমান।
ভালো লাগছে।
সব কেলি গেছে।
সব কেলানি পাবলিক।
কেলানো পাবলিক।
আগেও অনেকবার ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা যারা আমাকে ফলো করো জানো যে তালিতের আগে যে চায়ের দোকানটা আছে, এখানে চা, টোস্ট, দই, মিষ্টি সব কিছুই খুবই টেস্টি করে। তো আমরা সেখানে চা খেতে দাঁড়ালাম এবং কিছু মিষ্টি নেওয়ার জন্য। 30 থেকে 35 মিনিট হবে পৌঁছেছি বর্ধমান। আমি যা রোদের মধ্যে আজকে ঘুরেছি, উফ যা ট্যান পড়েছে, তাই এসেই অ্যান্টি ট্যান একটা প্যাক লাগিয়েছি, কারণ এরপর যাব স্নানে। আর এখানে বাবু বসে বসে দেখছে টিভি। এই জাস্ট স্নান করে বেরোলাম, সত্যি এবার শান্তি লাগছে। সো গাইজ, এইভাবেই কেটে গেল আজকের দিনটা, অর্থাৎ জামাই ষষ্ঠীর দিনটা। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। অ্যান্ড অবশ্যই ভিডিওটা যখন এতটা অবধি দেখেইছো, আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা একটা লাইক দিয়ে দিও, আর ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটা শেয়ার করো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও।
একদম ভুলভাল বকবে।
জ্বালাবি না তুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। Bye bye.